বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের স্মরণে ১৪ সেপ্টেম্বর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সভা করবে সরকার। ভারতের সাথে চলমান প্রকল্প নিয়ে কোনো সংকট নেই, আগামী দিনে আরও বড় প্রকল্পে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে নয়াদিল্লি, জানালেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা। এবছর ঢাকাসহ সারা দেশে ৩২,৬৬৬টি মণ্ডপে দুর্গাপূজা উদযাপিত হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বর্তমান সংবিধানে মানবাধিকারের কথা উল্লেখ থাকলেও গত ১৬ বছরে তা জনগণকে রক্ষা করতে পারেনি, বললেন তথ্য উপদেষ্টা। দেশে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, গত ২৪ ঘন্টায় ৫ জনের মৃত্যু, আক্রান্ত ৫৩৪, জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। গাজায় ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা ৪১,০০০ ছাড়ালো, গত ২৪ ঘন্টায় নিহত ৪০। এবং ফিফা বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বে রাতে কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। আসসালামু আলাইকুম। রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত ইরমা ভ্যান ডুরেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় ডাচ রাষ্ট্রদূত অন্তর্বর্তী সরকারের প্রতি তাঁর দেশের পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। তিনি বলেন, নেদারল্যান্ডস বাংলাদেশের সাথে কৃষি, সামুদ্রিক শিল্প, যুব, শ্রম, পরিবেশ, অর্থনীতি ও বন্যা ব্যবস্থাপনা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার সম্পর্ক আরও জোরদার করবে। অধ্যাপক ইউনূস ডাচ রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানিয়ে বলেন, নেদারল্যান্ডসের সঙ্গে তাঁর দীর্ঘ ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডা বাস্তবায়নের জন্য ডাচদের সমর্থন চান। তিনি বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী শাসনে দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, প্রতিষ্ঠানগুলিকে নতুন করে গড়তে হবে। উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, তাঁর সরকার শিক্ষা, অর্থ, শ্রমখাত, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন এবং ব্যবসার পরিবেশে গুরুত্বপূর্ণ সংস্কার করতে প্রতিশ্রুতিবদ্ধ। সাক্ষাতে রোহিঙ্গা সংকট ইস্যু নিয়েও আলোচনা হয়। ইরমা ভ্যান ডুরেন বলেন, বাংলাদেশে কৃষি, পানি এবং নবায়নযোগ্য জ্বালানি সহ সম্ভাব্য ব্যবসায় আরও বিনিয়োগ করতে চায় নেদারল্যান্ডস।
আগামী ১৪ সেপ্টেম্বর ২০২৪ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে সভা করবে সরকার। আজ সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে একথা বলেছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
এটা ডিল করছে তথ্য উপদেষ্টা, তারা ঠিক করবে কারা আসবে এখানে। যারা এখানে জড়িত ছিল আন্দোলনে, যাদের শহীদ হয়েছে, বিশেষ করে শহীদ পরিবারে, ওরা আসবে। বিদ্যুতের জ্বালানির ব্যাপারে আলাদাভাবে যে প্রপোজালগুলো আসছে আমাদের কাছে, ইভেন এলএনজি ইম্পোর্ট বা অন্যান্য জ্বালানি, যে সেগুলো আমরা কোনো ব্যাপারে এগুলো আটকাচ্ছি না। সার, কীটনাশক, তারপরে আপনার এই অন্যান্য যে খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো, যেগুলো আমরা সবসময় এগুলো আমরা অ্যাপ্রুভ করে দিচ্ছি। আমাদের যতই ইসা হোক, ফরেন এক্সচেঞ্জ কনস্ট্রেন্ট থাকুক, কিন্তু আমরা এগুলো দ্রুত যেন এগুলো পারচেজ করা হয়।
অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ভারতের সঙ্গে চলমান প্রকল্প নিয়ে কোনো সংকট নেই, বরং সামনের দিনে বিজ্ঞান প্রযুক্তি সহ আরও বেশ কিছু বড় প্রকল্পে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে নয়াদিল্লি। আজ সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান অর্থ ও বাণিজ্য উপদেষ্টা।
Situation that is very important. Their business people also win and we also win. That is one. Second is one of the important training and technical. So that is they have expertise in very field, including nuclear field and all that. So there is our full project and our scientific research laboratory. You know, under that is another hat I am wearing, science and technology.
High commissioner Pranay Kumar Verma জানান, আগের মতোই এই সরকারের সাথেও দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে ভারত।
This was a courtesy meeting. I briefed him about the progress that we have made in some of the projects and our approach moving forward. And he mentioned to you about those discussions. We also have important interaction in areas like science and technology. No, they are not stopped. The projects are going on, and I think they are basically, as I said, they are very big projects and located at different sites. So the contractors will be coming back to start. We are engaging, of course, we are very closely engaging with the government, and this, my meeting with the advisor is a proof of that.
এবছর ঢাকাসহ সারা দেশে প্রায় ৩২,৬৬৬টি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা উদযাপিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে শারদীয় দুর্গাপূজা ২০২৪ উদযাপন উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের একথা জানান। এ সময় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
দুর্গোৎসবের সার্বিক নিরাপত্তায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সজাগ থাকবে উল্লেখ করে উপদেষ্টা বলেন, পুলিশ ও র্যাবের পাশাপাশি কঠোর নজরদারিতে থাকবে বিভিন্ন গোয়েন্দা সংস্থা। তিনি বলেন, ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে যাতে সনাতন ধর্মাবলম্বীরা পূজা উদযাপন করতে পারেন সেজন্য অসচ্ছল মন্দিরগুলোর জন্য প্রধান উপদেষ্টার তহবিল থেকে ৪ কোটি টাকা নগদ অর্থ সহায়তা দেয়া হয়েছে।
অন্যান্যবার সরকার থেকে 2 কোটি টাকা দেওয়া হয়েছে, দুই একবার 3 কোটি, এবার কিন্তু টাকার সংখ্যাটা বাড়িয়ে 4 কোটি টাকা করা হয়েছে। তারপরে আমরা ডিসকাস করেছি পূজা মণ্ডপে আগত শিশু, নারী দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণ, পূজা মণ্ডপগুলোতে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত কিভাবে করা যায়, এটা পূজা যেন বিঘ্ননিরপেক্ষভাবে এবং দুষ্কৃতীদের অশুভ তৎপরতা রোধে ব্যবস্থা গ্রহণ।
এছাড়া দুর্গাপূজার নিরাপত্তায় মাদ্রাসা ছাত্রদের সম্পৃক্ত করে মন্দির পাহারা দেয়া হবে বলে জানান ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন।
ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে সনাতন ধর্মের ভাই বোনেরা তাদের এই পূজা উদযাপন করতে পারেন এবং মাদ্রাসার ছাত্ররা যে পূজা কমিটি যদি চান, তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করতে সম্মত আছেন।
ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, সংবিধানে মানবাধিকারের কথা উল্লেখ থাকলেও গত ১৬ বছর এই সংবিধান আমাদের রক্ষা করতে পারেনি, আদালতও রক্ষা করতে পারেনি। ফলে এই সামগ্রিক বিষয় সংস্কার করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী শহীদ আসিফ হাসানের স্মরণে আজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্মৃতিফলক উন্মোচন ও তাঁর আত্মার মাগফেরাত কামনায় দোয়া অনুষ্ঠানে তিনি একথা বলেন। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, কেবল ব্যক্তির বদল হলেই হবে না, ব্যবস্থার পরিবর্তন এই মুহূর্তে সবচেয়ে জরুরি। তিনি বলেন, বিগত সময়ে দুর্নীতির কারণে সড়কের বেহাল দশা হয়েছে। পদ্মা সেতু, মেট্রো রেলকে প্রতীকী হিসেবে দেখিয়ে উন্নয়নকে কুলুষিত করা হয়েছে।
আমাদের প্রশাসন, আমাদের সংবিধান, আমাদের আদালত, এই সব কিছুর ভিতর দিয়ে গত 16টা বছর কিন্তু বাংলাদেশ চলেছে এবং সকল নিপীড়ন চলেছে। আমাদের এই সংবিধান কিন্তু আমাদের মানবাধিকার রক্ষা করতে পারে নাই। আমাদের এই সংবিধানে মানবাধিকারের কথা বলা আছে, আমাদের আদালতে মানবাধিকারের কথা বলা আছে, তারপরও কিভাবে এই 16টা বছর এত গুম খুন হয়েছে, এই যে আন্দোলনের মাঝখানে গুলি চালানো হয়েছে, সেই সংবিধান এবং আদালত আমাদের কিন্তু সেফগার্ড হিসেবে ভূমিকা পালন করতে পারে নাই। ফলে এই সামগ্রিক বিষয়ে আমাদের কিন্তু সংস্কারটি করা লাগবে এবং করলেই কেবলমাত্র আমরা যে স্বপ্নটি দেখছি সেই স্বপ্নের প্রকৃত বাস্তবায়ন সম্ভব।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মুস্তাফিজুর রহমান ও নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টির চেয়ারম্যান প্রফেসর ডক্টর আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ, শহীদ আসিফ হাসানের পিতা মাহমুদুল আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও আসাদ বিন রনি সহ নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। পরে নর্দার্ন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শহীদ আসিফ হাসানের স্মরণে ও শ্রদ্ধায় স্মৃতিফলক উন্মোচন করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এ সময় শহীদ আসিফ হাসান সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। কথা ছিল নিজে প্রবাসে গিয়ে ইতি টানবেন অসুস্থ বাবার দীর্ঘ প্রবাস জীবনের, হাল ধরবেন পরিবারের, কিন্তু সেই আশা আর পূরণ হল না মাসুদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফেনীর মহিপালে আওয়ামী লীগের সন্ত্রাসীদের গুলিতে শহীদ হন এই মেধাবী শিক্ষার্থী। তার মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া, চুরমার তাদের সব স্বপ্ন। ফেনী জেলা প্রতিনিধি শওকত মাহমুদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই ছাত্র জনতার পক্ষে সম্পৃক্ত ছিলেন ফেনী সরকারি কলেজের শিক্ষার্থী সরওয়ার জাহান মাসুদ। আন্দোলনে সক্রিয় ছিলেন ছোট ভাই মাসুম আল সামিও। ৫ই আগস্ট সরকার পতনের আগের দিন সকালে দুই ভাই আন্দোলনকারীদের সাথে ফেনীর মহিপাল ফ্লাইওভারের নিচে অবস্থান নেন। এরপর আনুমানিক ২টার দিকে শেখ হাসিনার দলীয় সন্ত্রাসীদের অতর্কিত হামলায় গুলিবিদ্ধ হন মাসুদ। তাৎক্ষণিক তাকে চিকিৎসার জন্য দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিতে গেলে গতিরোধ করে যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা। খবর পেয়ে তাদের উদ্ধারে আত্মীয় স্বজনরা এলে তাদেরও বেদম মারধর করা হয়। এক পর্যায়ে মাসুদকে হাসপাতালে নিলে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসক।
আমি আমার ভাইকে কল দিলাম, কল দেওয়ার পরে প্রথম কল দিছি ধরে নাই, দ্বিতীয় কল দিছি, দ্বিতীয় কল দেওয়াতে একজন স্যার ধরছে, উনি বলছে যে তোমার ভাই তো গুলিবিদ্ধ হয়েছে, তুমি তাড়াতাড়ি মহিপাল কলেজের সামনে আসো। তারপর আমরা ওখানে যাই, যাওয়ার পরে দেখি ভাইয়া গুলিবিদ্ধ হয়ে পড়ে আছে, তিনটা গুলি গেছে, একটা হাতে গেছে আর দুইটা গেছে বুকে। তারপর ওইখান থেকে একজন আপনার ডাক্তার ছিল, উনি বলছে যে এখনো জীবিত আছে, মানে পালস কাজ করতেছে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও। ওকে নিয়ে নেওয়ার সময় ব্যাগের বাজার আমাদেরকে অনেক ছাত্রলীগের ইয়ারা ধরছে, ধরে ওখানে আটকে রাখছে। ওর একটা বড় ভাই ছিল মেহেদি ভাই, ওনারা অনেক মারধর করছে।
এরপর হাসপাতাল থেকে লাশ বাড়িতে নিতে গেলেও দেয়া হয় বাধা। ওই দিন গভীর রাতে লাশ হস্তান্তর করা হলেও হুমকি দেয়া হয় রাতেই লাশ দাফনের। সেই বিভীষিকাময় দিনের কথা মনে আসলে এখনও গা শিউরে ওঠে স্বজন ও এলাকাবাসীর।
লাশটা নিয়ে আসে রাত ১টা বাজে। প্রশাসন মানে চেয়ারম্যানের কাছে দিলাম যে কি আমাদেরকে সকাল পর্যন্ত সময় দেন, আমরা লাশটা সকালে দাফন করব। কিন্তু তারা বলে যে কি কারা দেখাবি দেখা না দেখাই লাশ এ খাদা নাইলে লাশ নিয়ে যাবো। তখন গ্রামের এলাকার ভিতরে কয়েকটা হুন্ডা টহল দিচ্ছিল, আমরা লাশটা কি করতেছি, আমরা কখন কোথায় যাই তারা আমাদের পিছনে পিছনে যায়।
৩৫ বছর ধরে প্রবাসে থাকা বাবাকে প্রবাস জীবন থেকে মুক্তি দিতে নিজেই বিদেশ যাওয়ার কথা ছিল মাসুদের। তাই ফ্রিল্যান্সিংয়ে দক্ষ হওয়ার পাশাপাশি করছিলেন আইএলটিএসও। কিন্তু সেই বিদেশ যাওয়ার স্বপ্ন আর পূরণ হল না মাসুদের। তার কথা মনে করে বারবার মূর্ছা যাচ্ছেন দুঃখিনী মা।
আমার ছেলে ল্যাপটপ এটা মেট্রিকের পরীক্ষা দিই, আমার ছেলে ফ্রিল্যান্সিং এর কাজ করতে এটার মধ্যে আমার ছেলেকে নিয়ে কত আমার আশা, কত স্বপ্ন আমার, কোটা তো রয়ে গেছে, মেধা রয়ে গেছে, শুধু মেধা ফিরে চলে গেছে আজ।
এই ঘটনায় মাসুদের মা বিবি কুলসুম সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারীকে প্রধান আসামি করে ১৩৪ জনের নাম উল্লেখ সহ আরও অজ্ঞাত ২০০ জনের বিরুদ্ধে দাগনভূঞা থানায় একটি হত্যা মামলা করেন। এরই মধ্যে এনাম নামে মামলার এক আসামিকে Sujit Roy, desk report, Bangladesh television.
দেশের উন্নয়ন ও অগ্রযাত্রা ধরে রাখতে সব শ্রেণী পেশার মানুষকে নিয়মিত কর দেওয়ার আহ্বান জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ রাজধানীর রাজস্ব ভবন মিলনায়তনে অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন শীর্ষক মিট the press অনুষ্ঠানে এ আহ্বান জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। অর্থ উপদেষ্টা বলেন, জনগণের নিয়মিত কর আদায়ে রাজস্ব বোর্ড বেশ কিছু যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করেছে, যার সফল বাস্তবায়নে জনগণের সহযোগিতা প্রয়োজন। এনবিআর এর চেয়ারম্যান জানান, আগামী বছরের ১ জুলাই থেকে অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন কার্যক্রম শুরু হবে। সে লক্ষ্যে আগামী বৃহস্পতিবার থেকে চালু হচ্ছে কল সেন্টার, যেখানে সব ধরনের সুবিধা পাবেন করদাতারা। আগামী দিনের কর্মকৌশল চূড়ান্ত করতে আন্দোলনের শরিক বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ ও গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে বৈঠক করেছে বিএনপির লিয়াজো কমিটি। আজ বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর উপস্থিত ছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে একদিনে সব সমস্যার সমাধান সম্ভব নয়। কার্যকর পদক্ষেপ নিতে তাদেরকে কিছু সময় দিতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলেও চক্রান্তকারীরা বসে নেই, নানা অপকর্মে তাদের সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে। এ বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
এদেশে একনায়কত্ব, স্বৈরশাসন কায়েমকারী, গণহত্যাকারী, দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, টাকা লুণ্ঠনকারী, চাঁদাবাজ ও জঙ্গিবাদের ঠাঁই নাই। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে আজ এক সংবাদ সম্মেলনে সংগঠনের সভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল ডক্টর অলি আহমদ বীর বিক্রম একথা বলেন। গুম, খুন এবং গণতন্ত্র হত্যাকারী সহ রাষ্ট্রীয় অপরাধের আইনের আওতায় এনে যথোপযুক্ত শাস্তির দাবি জানান তিনি। তিনি আরও বলেন, বাংলাদেশে জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, মেজরিটি ও মাইনরিটি বলতে কিছুই নেই। এদেশে সকলের সমান অধিকার, তাই সকলকে ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যেতে হবে বলেও জানান তিনি। এ সময় সংগঠনের মহাসচিব রেদোয়ান আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দেশে বাড়তে শুরু করেছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ। জুলাই মাসের তুলনায় আগস্টে ডেঙ্গুর সংক্রমণ ও মৃত্যু দুটোই বেড়েছে দ্বিগুণেরও বেশি। গত 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে 5 জনের মৃত্যু হয়েছে, আক্রান্ত হয়েছে 534 জন। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গুর হটস্পটগুলো চিহ্নিত করে এখনই কাজ করার পাশাপাশি জনসচেতনতার কোনো বিকল্প নেই। রিপোর্ট দিনার সুলতানার।
২০০০ থেকে ২০২২ সাল পর্যন্ত দেশে ডেঙ্গুতে মোট আক্রান্তের সংখ্যা ছিল ২,৪৪,২৪৬ আর মোট মৃত্যু ছিল ৮৫৩ জন। গত ২২ বছরের সব রেকর্ড ভেঙে ২০২৩ সালে সারা দেশে মোট আক্রান্ত হয় ৩,২১,০০০ আর মৃত্যুবরণ করে ১,৭০৫ জন। শুধু তাই নয়, এডিস মশা তাণ্ডবলীলা চালিয়ে ঢাকা থেকে পৌঁছে যায় প্রত্যন্ত গ্রামে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এবছর ডেঙ্গু আরও ভয়াবহ রূপে দেখা দেবে। তাই ডেঙ্গু ম্যানেজমেন্টে হাসপাতালগুলোতে নেওয়া হচ্ছে বিশেষ ব্যবস্থা।
ডেঙ্গু ম্যানেজমেন্টের জন্য আমরা যেটা করেছি, আমরা একটা আলাদা ওয়ার্ড তৈরি করেছি। সেই ওয়ার্ডের জন্য আলাদা ডাক্তার, নার্স নিয়োগ করা হয়েছে। আমরা তাদের জন্য মশারির ব্যবস্থা করেছি। বিভিন্ন ধরনের যে ফ্লুইড দরকার হয় ডেঙ্গু ব্যবস্থাপনার জন্য, সেই ফ্লুইডগুলো আমাদের মজুদ আছে। এবং আমরা এই ওয়ার্ডটার প্রতি স্পেশাল কেয়ার নেই, কারণ ডেঙ্গু রোগী অনেক সময় হঠাৎ করে খারাপ হয়ে যায়। সেই বিষয়টা মাথায় রেখেই আমাদের ডাক্তাররা সেবা দিয়ে যাচ্ছে।
ডেঙ্গু সংক্রমণ রোধে ডেঙ্গুর হটস্পটগুলো চিহ্নিত করে এখনই কাজ শুরু না করলে সারা দেশের পরিস্থিতি আরও খারাপ হবে বলে মনে করেন কীট তত্ত্ববিদ কবিরুল বাশার।
ডেঙ্গু যখন বেশি হয় তখন হটস্পট ম্যানেজমেন্ট করা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে লার্ভাল ম্যানেজমেন্ট এবং ব্রিডিং সোর্স ম্যানেজমেন্টও করতে হবে। এই কাজটিতে সম্ভব হলে জনগণকে সম্পৃক্ত করতে হবে। যদি আমরা জোরে সোরে সেপ্টেম্বর মাসে এই কাজগুলো করতে পারি, তাহলে অক্টোবরে যে ভয়াবহতা হওয়ার একটি সম্ভাবনা আছে সেটিকে আমরা ঠেকাতে পারবো।
আগস্টের শুরুতে আওয়ামী লীগ সরকারের পতনের পর স্থানীয় সরকারের জনপ্রতিনিধিরা না থাকায় মশক নিধন কর্মসূচি ব্যাহত হওয়ায় ডেঙ্গুর মারাত্মক প্রাদুর্ভাব দেখা দেওয়ার আশঙ্কা করছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা।
আমাদের কমিশনাররা কিন্তু জনগণকে সম্পৃক্ত করা বা তাদের যে বাহিনী আছে তাদেরকে কাজে লাগানো তা না। আমাদের হচ্ছে কোটি কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে, ওষুধ কেনা হচ্ছে, সেই ওষুধের কার্যকারিতা নিয়েও অনেক প্রশ্ন আছে। যে কর্মীরা ওষুধ ছিটায় তারা বলে যে আমার তো বরাদ্দ এই অল্প একটু, তার ভিতর পানি মেশায়, ফলে ওষুধের কার্যকারিতাও থাকে না। এই কারণে আমরা জিনিসটা ভোগান্তি বাড়ছে, আর সাফারিংটা তো হচ্ছেই আর কি।
সিটি কর্পোরেশন বলছে, জনসচেতনতা বাড়ানোর পাশাপাশি মশা নিধনে নিয়মিত কাজ করে যাচ্ছেন তারা।
আমরা প্রতিদিন সকালে লার্ভিসাইডিং করি আমাদের সমস্ত ওয়ার্ডে এবং বিকালে ফগিং করা হয়। আমাদের 10টা জোন আছে, প্রত্যেক জোনে আমরা এই কার্যক্রমগুলো দেখভাল করার জন্য অফিসার নিয়োগ করে দিয়েছি, টিম করেছি একাধিক 3-4 সদস্য বিশিষ্ট টিম, তারা ঘুরে ঘুরে কিন্তু এই বিষয়গুলো মনিটর করছে। আর মশক নিধন কাউন্সিলররা তারাও মনিটর করত। সুতরাং এই মনিটরিং কার্যক্রমটা যাতে অব্যাহত থাকে সেটা আমরা প্রশাসনিক পর্যায়ে নিশ্চিত করেছি।
Dinar Sultana, Bangladesh television, Dhaka.
ওনাদের অ্যাবসেন্সের কারণে কোনো ধরনের।
এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজার খান ইউনিসে আল মাওয়াসি ক্যাম্পে ইসরায়েলি হামলায় আরও 40 ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার সিভিল ডিফেন্স বিভাগ একথা জানিয়েছে। গাজার দক্ষিণাঞ্চলে আল মাওয়াসি ক্যাম্পে শরণার্থীদের